হলুদ মরিচ দিয়ে আমি মাছগুলো ভেজে নেব এবং মাছগুলো আমি ভেজে রান্না বসিয়ে দেব রাত্রের জন্য। দুপুরের জন্য বিরিয়ানি রান্না করে নিয়েছিলাম। রাতের জন্য এখন আমি পেঁয়াজ আর তেজপাতা আমি দিয়ে ভেজে নিলাম, সাথে আমি লবণ দিয়ে দিলাম, সাথে আমি আদা রসুন অ্যাড করলাম, সাথে আমি হলুদ মরিচের ফাঁকিটা অ্যাড করলাম। আমি আজকে সবজি রান্না করব আলু দিয়ে, আলু, ফুলকপি, সিম এবং অর্ধেক গাজর, একটা গাজরের অর্ধেক দিব। সব দিয়ে আজকে আমি সবজি রান্না করব। সাথে একটু ধনে ফাঁকি দেব এবং পানি দিব, কষিয়ে নেব। সব মশলা একসাথে ভালো করে কষিয়ে নেব। আমার মাছ ভাজাটা হয়ে গেছে। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো রান্না কিচেনে স্বাগতম সবাইকে। নতুন নতুন টিপস পেতে এভাবে আমি আজকে সবজিগুলো রান্না করে নেব। আলু, সিম এবং এখানে ফুলকপি আর সাথে আছে গাজর। আলুর মতন করে আমি কেটে নিয়েছি। এখন আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল সব ভালো করে বের হয়ে গেছে। আমি সব কিছু একসাথে দিয়ে দেব। কফি, আলু, সিম সব কিছু একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব।
পানি দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এভাবে রান্না করলে অবশ্যই খুব ভালো লাগে। শীতকালে সবজি এত মজা লাগে কি যে বলবো। আমি নলা মাছ দিয়ে আজকে সবজি রান্না করবো এভাবে। আমি সিদ্ধ হওয়ার জন্য পানিটা দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। ও সরি, এখানে আমি ভুলে গেছি আরেকটা জিনিস দিতে, সেটা হলো কাঁচামরিচ। ঢেকে রাখবো। তরকারিটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পানিটা দিয়ে দিলাম। ভুলেই গিয়েছি টমেটো দিতে, টমেটোটা দিয়ে দিলাম। ভুলে গেলে আর তো কিছু করার নেই। টমেটোটা দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দেবো উপরে। মাছগুলো দিয়ে ভালো করে বিছিয়ে দিয়ে যাব। মাছগুলো হতে থাকবে। কি আর করার, শুক্রবারের দিন পানি ছিল না ঘর বাসায়, তার জন্য কাজ কাম করতে অনেক লেট হয়ে যায়। এক বালতি কাপড় চোপড় ভিজিয়েছি, এক বালতির বেশি। এখন ধুয়ে নেব, হতে থাক। দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। মাশাআল্লাহ, এভাবে তরকারিটা রান্না করলে খুবই মজা হয় খেতে। আলহামদুলিল্লাহ, খুবই মজা হয়েছে এই তরকারিটা। আপনারা চাইলে এভাবে তরকারিটা রান্না করে দেখবেন, অবশ্যই অনেকটাই মজা হয়। সবাই আমার পাশে থাকার জন্য ধন্যবাদ, যারা যারা আমার ভিডিও দেখেন রেগুলার এবং যাদের নতুনদের পাশে আমার ভিডিও যায়, অবশ্যই সবাই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেল থেকে হলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।